তাই আমি এলাম পায়ে এলো বাজাইয়ে, আমি এলাম পায়ে এলো বাজাইয়ে, আমি মালাই আমার পরো না।
পায়েল বাজায়ে আমি মানায় আমার পরে না, পায়েল বাজায়ে আমি।
তোমায় বড় আহা আমি তোমায় বড় ভালোবেসেছি, আমি তাইতে মালা নিয়ে এসেছি।
আর তোমায় বড় ভালোবেসেছি তাইতে মালা নিয়ে এসেছি।
আমি তোমায় বড় ভালোবেসেছি, আমি আজকে মালা নিয়ে এসেছি। মালা পরাবো স্থির করেছি, মালা পরাবো স্থির করেছি, আমার মালা নাও না।
আর পায়েল বাজায়ে এলে।
শোনো মেয়ে ছেলে, তুমি যে মালা নিয়ে এসেছো আমাকে পড়াবে বলে, তোমার মন থাকলে হবে না, আমার তো মন থাকা চাই নাকি বলছেন?
কি হলো? হ্যাঁ গো,
আর কারো মন নাই বগল করে মনে করো সে তালাই নিয়ে বেড়ালে হবে নাকি বলছেন? এটা করলে হবে না। আমি হইলাম ব্রহ্মচারী, ওই মালার দেখো ধারনা ধারি,
আমি হলাম ব্রহ্মচারী, মালার দেখো ধারণা ধারী।
নিয়ে চলে যাও মালার ঝুড়ি, নিয়ে চলে যাও মালার ঝুড়ি, নারী গো এ হাটে বিকাবে না।
আর পায়েল বাজায়ে এলে।
দেখো তুমি গাছের তলায় বসে থাকো, আর আমি আমি বনে বনে ফুল পেড়ে বেড়াই, আর আমি তোমাকে দেখতে পাই। হ্যাঁ, তুমি তো চোখ বুজে বসে থাকো, তুমি আমায় দেখতে পাও না, কিন্তু আমি তোমায় দেখতে পাই। বলছে একজনা না একজনায় কি হয়, একজনা হইতে হইতে দুই মন এক হয়ে যাবে, তাতে ক্ষতি কি আছে?
আচ্ছা
হ্যাঁ, তা তুমি বলছো মালা পরবো না, মালা পরবো না, ব্রহ্মচারী তুমি ব্রহ্মচারী, আর তাতে কি হয়েছে?
কিন্তু শোনো,
আহ তুমি বাবাজি হলেই আমি মাতাজি হব, আমরা একসাথেই সাধন করিব।
তুমি বাবাজি হলে আমি মাতাজি হব, একসঙ্গে সাধন করিব।
তুমি বাবাজি হলে আমি বাবাজি হব, একসাথে সাধন করিব, যুগল ভজন আমরা করিব, ভগবানকে পেয়ে যাব, মিটবে মনের বাসনা।
বেশ
আর পায়েল বাজায়ে এলে।
শোনো, আমি বাবাজিও নই, আমি ব্রহ্মচারী মানুষ। আমি অনেকদিন ছিলাম, মেয়ে ছেলেকে আমি সঙ্গে নিই না। এই জাতকে আমি অনেকদিন বাড়ি থেকে ছেড়ে পালিয়ে এসেছি, বুঝতে পারছেন?
তাই নাকি?
এ জাত আমি নেবো না। তবে শোনো শোনো যোগ নারী, তোমারে জানাই, তুমি এর আগে কয়জনাকে পরাইলে মালা? হাই, এর আগে কয়জনাকে মালা পরিয়েছ?
মা কালী দিব্যি বলছে আমি কাউকে মালা পরাই নাই। কেন জানো? আমি দেশ বিদেশে অনেক ঘুরলাম, কিন্তু ওই তোমার মতো লোক পেলাম না।
আচ্ছা, কেন কেন?
আমি দেশ বিদেশে ঘুরে মরলাম গো, তোমার মতো মানুষ পেলাম না।
আমি দেশ বিদেশে ঘুরে মরলাম গো, তোমার মতো মানুষ পেলাম না।
আমি এত দেশে ঘুরে মরলাম গো, তোমার মতো মানুষ পেলাম না।
বেশ,
আমি এত দেশে ঘুরে মরলাম গো, তোমার মতো মানুষ পেলাম না।
সেই জন্য মালা পরানা কোনো হয়নি গো।
এই মেয়েটা
আমি তোমার গলে পরাইব, তোমার গলে মালাই আমি পরাইব, আমি তোমার বউ সাজিব।
গলে মালা পরাইব, আমি তোমার বসা জীব।
তোমার ঘরে আমি যাব, তোমার ঘরে ঘরণী হব, এই তো মনের বাসনা।
আর পায়েল বাজায়ে গেলে
শোনো, ও মালা আমি নেব না তো।
কেন
তুমি তো বলছো এত দেশ ঘুরিলাম গো, তোমার মতো মানুষ পেলাম না।
না?
কেন? আমার মতো মানুষ কি ছিল না? আমার কি আছে? আমার ওপরেতে আছে মালা, ওরে নিচে তলায় অমনি খোলা নাকি?
উপরে আছে মালা,
কেন? আমি কৌপিনে পড়ে বসেই আছি, আমার অঙ্গতে নাই বসন, তাহলে কেমন করে ভালো লাগলো মনেরই মতন। ওপরে গলায় মালা, আমার নিচে তলা খোলা, বুঝতে পারছেন? মানে আমি ওই দেখো চারদিকে কি করেছি দেখেছ?
কি?
ওটাকে কি বলা হয়? আহ, পিলার দিয়ে ঘর করেছি নাকি বলছেন? নিচেটা খোলা আর উপরে ওই দেখো কত সুন্দর তলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তোমার মালা নেব না, আমি তোমারে জানাই। ওগো বলো দেখি নারী, তুমি মিথ্যা বলি নাই।
কি বলো?
সত্যি কথা বলবো, আমি এতদিন ধরে যোগ তপস্যা করছি এই গাছের তলায় বসে, তোমাকে তো কোনোদিন দেখি নাই।
হ্যাঁ,
এই দেশের মনে হয় তুমি মাল নও নাকি গো?
না গো।
কোন দেশেতে তোমার বাড়ি? ওগো বলো কথা তুমি প্রকাশ করি।
কোন দেশেতে তোমার বাড়ি বলো বলো প্রকাশ করি।
কোন দেশের হলে নারী, কোন দেশেরই হলে নারী, আমার কাছে বলো না।
পায়েল বাজায়ে এলে
এই ব্রহ্মচারী জিজ্ঞাসা করেছে যে কোন দেশে তোমার হলো বাড়ি? বাবা গো, আমার মনে হয় বাড়ির কথা যখন জিজ্ঞাসা করেছে তখন মনে হয় পড়বার মন আছে। হ্যাঁ, ওপরে ওপরে বলছে যে হ্যাঁ আমি মালা পরবো না, মালা পরবো না, তলায় তলায় মন বোধহয় আছে গো।
তবে শোনো, ওগো দেশের দেশেই আমার বাড়ি, ওগো দেশ শূন্য দেশেই বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
দেশ শূন্য দেশে বাড়ি, সত্য কথা প্রকাশ করি।
চেনো নাকি আমার বাড়ি, সত্য কথা বলছি মাইরি, মিথ্যা কবু বলি না।
আর পাইল বা যায় এলে,
চেনো আমার বাড়ি?
মেয়ে ছেলে আঠারো কলা যায় পাবুরি বলে খালা, খালা বলে না, সোজাসুজি বলছে না, একটু বেঁকি পেঁচিয়ে বলছে। বাড়ি জিজ্ঞাসা করলাম, বাবারে বাবারে, দেশ শূন্য দেশে বাড়ি, তোমার কাছে প্রকাশ করি সেই দেশের নারী। এটা দয়ে বয়ে কার তাল বুসে মানে পেট কাটা মধ্যাহ্ন, আর দয়ে বয়ে কার একটা কি হয় দেশ, আমার মধ্যেখানে দেশ মানে একটা রাষ্ট্রীয় আর একটা সুন্দর, যে দেশে হিংসা নাই, মারামারি নাই, কাটাকাটি নাই, ফাটাফাটি নাই।
তালবিশ্ব দেশ। হ্যাঁ,
আচ্ছা বলো নারী, বুঝতে পারলাম স্বর্গপুরে তোমার বাড়ি, ওরে সত্যি কথা কর্ণ ভরি।
ভরে তোমার বাড়ি, সত্যি কথা কর্ণ ভরি।
আরে সেই দেশে কি পেলে না নারী, বলো দেখি মালাধারী, আছে দেখো ব্রহ্মচারী, মর্তে কেন এলে বলো না।
পাইল বা যায় এলে,
আমি শোনো বলি সেই কথা তোমারে জানাই, আজ স্বর্গপুরে আমার বাড়ি তোমায় বলে যাই, কিন্তু যতই হিংসা দেশ না থাকুক না কেন ধন, সেইখানে মনের মানুষ আমারে দেখো নাই গো এখন।
তাই নাকি?
তাই সেই কারণেই আমি মর্তভূমি এলাম। আমি তোমায় যখন আমি নয়নে হেরিলাম গো, তোমায় দেখে আমি দেখো প্রেমে পড়ে যাই, আমি তুমি ছাড়া আমি দেখো আনে জানি নাই।
বেশ, ও আমাকে ভালোবেসে ফেলেছে।
তাই যত্ন করে ওই মালা আমারও পড়িবে, আজ তবেই আমার নারী জীবন ধন্য হয়ে যাবে।
বেশ, মালা পরাবে পরাবে গলাতে, তার আগে বলি কথা আমি যে তোমারে নারী গো, তোমার কি নাম হলো?
পড়বে?
এবার নামটাই আমার কাছে খুলে ওরে বলো।
আমার নাম,
যেই বলেছে মালা নেবার গাটা আলু পোস্ত আলু পোস্ত করছে। হ্যাঁ? বলো নাম, ধামটা তো শুনলাম, বলো নাম, বলো নাম, নাম তোমার কি বা হলো? ও গো আমার নারী তুমি খুলে ওরে ভালো।
আমার নাম, আমার মনে হয় নাম যখন জিজ্ঞাসা করেছো মালা বোধহয় পড়বি।
হ্যাঁ হ্যাঁ, নেবো নেবো,
হ্যাঁ, মন বোধহয় আছে, তাই না? নাম ধাম জিজ্ঞাসা করবে কেন যদি মন না থাকলো? হ্যাঁ, আমার নাম কি বা হয়? আজ শোনো বলি বাবা জীব তোমারে জানাই।
বলো।
ও বাবাজি, আমার নাম কি জানো? ও গো গাছটি পিছল ফলটা খুঁজো, তাতে হয় দেবতার পুজো।
গাছটি পিছল ফালটি খোঁজ, তাতে হয় দেবতার পুজো।
গাছটি পিছল ফলটা খুঁজো, তাতে হয় দেবতার পুজো। বোঝোই আমার নামটা বোঝো, না বুঝলে একটু খোঁজো, এর বেশি বলা যাবে না।
পায়েল বাজায় এলে।
বাবারে বাবারে কত কলা দেখাইছে গো। আচ্ছা বুঝতে পারলাম, গাছ পিছল ফল খুঁজো তাতে হয় দেবতার পুজো। মনে মনে একটু বোঝো, আমার নামটা খোঁজো। ও মা তোমরা একটু আমাকে সহযোগিতা করো দেখি। গাছ পিছল ফল খুঁজো তাতে দেবতার পুজো নাকি? ওই দেখো গাছটা লেগে আছে, কি গাছ? কলা গাছ। আচ্ছা বলো তো নারী, তুমি কাঁচা কলা না পাকা কলা? যাক দেখি আজকে একটু বলা।
কাঁচা কলা না পাকা কলা যাক দেখি একটু বলা।
তুমি করো না আর ছলা কলা, করো না আর ছলা কলা, নারী গো কোন কলাটা বলো না।
পায়েল বাজায় এলে।
আমি যখন বললাম গাছটি পিছল হয় ফলটা কুচো হয়, আমি বেঁকিয়ে টেডিয়ে ঘুরিয়ে বললাম, তা বাবা যে বুঝতে পেরে গেছে যে এ হচ্ছে কলা, মানে এর ঘটে কিছু আছে, বুঝতে পারা যাচ্ছে। হ্যাঁ, এ এ খেলারাম বাবাজি নয়, তাহলে ঘটে কিছু আছে, মাথায় বুদ্ধি আছে। তা এই কলার ভালো একটা নাম আছে জানেন? সকালবেলায় যদি সকালবেলাতে যদি বলে কলা ভালো দিন যায় না, সন্ধ্যাবেলায় যদি বলে কলা রাত ভালো যায় না, তার জন্য এর আর একটা ভালো নাম আছে, সেই নামে ডাকতে হয়। কি বলুন তো?
কি নাম?
এর আমার আর একটা নাম হচ্ছে রম্ভা, রম্ভা বলে রাখতে হয়।
আচ্ছা
এ আবার বলছে কাঁচা কলা না পাকা কলা। হ্যাঁ শোনো, এখনই হয়তো বলবে কাঁচা কলা না পাকা কলা, এখন হয়তো বলবে উপর কাথরি না না নামু কাথরি।
শোনো, বলছে বললেও বলতে পারি,
হ্যাঁ,
বলতেও পারলে বলতেও পারি, তবে খেলার আমি যখন খেপে দেখবেন একবার খেলিয়ে দেয়, বুঝতে পারছেন? তবে শোনো, তুমি বলো দেখি ওরে নারী, মালা যখন দিতে এলে শোনো কর্ণ ভরি, আমি তোমার মালা সত্যিকারে পড়িতে যে পারি পড়ি, কিন্তু আমি যেমন ভাবে বলবো নারী গো তেমনি ভাবে মালা দিতে হবে, তা না হলে মালা দেখো নাহি দেওয়া যাবে।
কেমন ভাবে পরিবে মালা আমি তোমায় বলে যাই, আজ সেইভাবে দেব মালা তোমারই গলায়। বলো, কিন্তু মালা না পরি আমি কিন্তু যাব না।
কেমন ভাবে নেবে জানো? শোনো, তোমার বদনেতে বদন দেব, আমি বসিব তোমার কোলে,
সে আবার কেমন ভাব
ল্যাংটো হয়ে জড়িয়ে ধরব গলা, তোমার চুমু খাবো গালে।
আমি বুঝিতে পারি না, সেটা সেটা কেমন ভাব হয় একটুখানি ওগো ব্রহ্মচারী তুমি বলো তো আমায়, কি ভাব সেটা?
বুঝেছ?
কি ভাব জানো? বাৎসল্য ভাবে মালা যদি দিতে পারো, মা যশোদা যেমন কানাইকে দিয়েছিল, তুমি সেইভাবে মালা যদি মা দিতে পারো বলো।
ওরে কি বলিলে কথায় আমি কানে শুনতে পাই, আজ মা বলে আজ তিনি ডাকিল আমায়। এই মা ডাক শুনে আমার শরীরে শিহরণ জাগিল। জীবনে কেউ কোনোদিন মা বলে আমায় ডাকে নাই রে ভালো।
আমি জানি।
আমি হলাম স্বর্গবেশ্যা, আমার নাম রম্মা হয়। এই মর্তভূমিতে যে বা তপস্যা করে যাই, সেই ধ্যান ভাঙাবার জন্য দেবরাজেন্দ্র আমারে পাঠাই। তাই তোমার ধ্যান ভাঙাইতে আলিয়াম হেথাই, তোমায় নিজে মজাইতে এসে আমি নিজেই মজে যাই।
শোনো মা,
মা বলে যখনই ডাকিলে আমায়,
মেয়েদের বস করা মন্ত্র হলো যত ভালো নারী বিশ্বসুন্দরী হোক না কেন, একবার মা বলে যদি জড়িয়ে ধরবেন, সে আপনাকে আর খারাপ কথা নজরে দেখবে না। তাই বস করার ওষুধ পেয়ে গিয়েছি মা, কৌশল আছে জানা, তবে এই দেহতে মাগো কবু তো হবে না, এই দেহতে হবে না। আগত কলিযুগে যাব আমি চলে নদের নিমাই,
নিমা
শান্তিপুর হাবু ডুবু মা নদে ভেসে যায়, আসিবে গৌরাঙ্গ রায়, সেদিন কৃপা হবে তোমার নামে হবে নারায়ণী মা বলে জানাই। তবে
কি বলিলে কথায় আমি গো, আমি তারে বলে যাই, কবে তুমি আমার ছেলে হবে ডাকবে আমার মাই। বলে কলিযুগের মাঝেখানে তোমার জন্ম হবে, আজ নামে হবে নারায়ণী, কে জানে না তবে। এই বলে বরে দেখো আমায় দিয়ে দেয়। আজ দ্বাপর যুগ যখন এবার কেটে যায়, এবার অদ্য কলি যুগে এমনি হাজির হলো। সত্যি সত্যি আমার জন্ম এবার হয়ে গেল বর্ধমান জেলায় মন্তেশ্বর থানায় দেনুর গ্রামে হয়, নলিন পণ্ডিতের ঘরে তার মেয়ে হয়ে আমার জন্ম হয়।
নামে তোমার নারায়ণী মা, বাল্য বিধবা হবে তুমি, শিবা সাঙ্গিনায় থাকবে মাগো ভাইজি হইয়ে জানি।
এইবার শ্রীবাসের ভাই যে দেখো আমার হয়ে যায়, আমি হয়ে যাই। বৈকুণ্ঠ দাসের সঙ্গে আমার বিয়ে হয়। সাত বছর বয়সেতে আমার বিয়ে হলো। কিছুদিনে পরেই আমার স্বামী মারা গেল। স্বামী মারা যাবার পরে জানি হাই, বাল্যকালে বিধবা হয়ে ঘরে ঘরে রই। বাবার ঘরেতে যখন অন্য রয়ে গেলাম, এহেন সময়ে আমি দেখিবারে পেলাম। এইবারে বাবার পক্ষে কানে শুনতে পাই, এবার গৌর হরি শ্রীবাসের আঙিনায় চলে যাই।
এমন সময় গৌরহরি নবদ্বীপ পরিত্যাগ করে কাটোয়ার কাঞ্চন নগরে কেশব ভারতীর কাছে দীক্ষা নিয়ে মধু নাপিতের কাছে মাতার কেশ বন্ডন করে তিনি ভক্তদের মাঝে হাঁটতে হাঁটতে গিয়েছিল কোথায়? ওই বর্ধমান জেলায়। হ্যাঁ, মন্তসর থানা দেনুর গ্রামে আছে বাবা সকলের জানা। শিবা সাঙ্গি নাই আমি দেখো দাঁড়িয়ে পড়িলাম। আমি বললাম শ্রীবাস তোমার কাছে আমি জানাইলাম, আমি তোমার বাড়িতে আজকে সেবা নেব, বৈষ্ণব সেবা দেবে কিনা বলো। শ্রীবাস বলছে গৌর হরি তুমি এসেছো কৃপা করি আমার ঘরে দেখো তন্ডুল বলতে নাই, তবে আমার ঘরে আছে ভাইজি নাম তার নারায়ণী হয়। এই নারায়ণী যাবে দেখো জীবের দ্বারে দ্বারে ভিক্ষা করে আনবে দেখো গৌর হরির তরে।
এই বলিয়া নারায়ণীকে সেদিনে শ্রীবাসে তখন কয়, গৌর হরি সেবার জন্য আজ ভিক্ষা চাই। নারায়ণী বলে আমি করি কি ভাই। এই বলে শ্রীবাসের কথা শুনে তাই এইবারে দাঁড়া দাঁড়িয়ে নারায়ণী গেল, কিছু ভিক্ষা দাও বলে দাঁড়েতে দাঁড়ালো।
এমন সময়
আমায়
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে,
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
ওইদিকে ঘুরে আসবেন, ওইদিকে ঘুরে আসুন।
ভিক্ষা দেন গো আজ আমারে,
আমার আছে যত নগরবাসী মা আপনাদের, ওইদিকে ঘুরে আসুন, ওইদিকে ঘুরে আসুন।
আরে কিছু ভিক্ষা দেন গো
কিছু ভিক্ষা দেন গো আজ আমারে, কিছু ভিক্ষা দেন গো আজ আমারে।
তারে লাগবে, তারে লাগবে, তার ছিঁড়ে যাবে।
আর আমাদেরও দান করলে ভগবান তার মঙ্গল করে।
আর আমার দান করিলে পরে ভগবান তার মঙ্গল করে।
হ্যাঁ, আমার ধনে জন্মে পূর্ণ হয় মা এই নিখিল
আর ধনে পুত্রে জানায়ে সংসারে।
কিছু ভিক্ষা দেন গো আজ আমার, কিছু ভিক্ষা
দেন গো আজ আমার। আর দান কোনো দিন হয় না নষ্ট, তুষ্ট হয় মা বোঝের কেষ্ট।
দান কোনদিন হয় না নষ্ট, তুষ্ট হয় সেই বোঝের কেষ্ট।
আমার সন্তুষ্ট হয় স্বয়ং কেষ্ট বলো এই না ধরা ধামে।
কিছু ভিক্ষা আজ আমারে, কিছু ভিক্ষা
দেন গো আজ আমার, দেন গো আজ আমার।
এই বলিয়া দাঁড়ে দাঁড়ে দেখো আমরা চলে যাই নগরে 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 ভিক্ষা করে এনে বৈষ্ণব সেবা দেয়। বৈষ্ণবের সেবার তরে ভিক্ষাই সম্বল হলো। এবার যত্ন করে দেখো বৈষ্ণব সেবা দিল। এবার যত যত ভক্ত করে তারে প্রসাদ পাই। অভাগিনী নারায়ণী নিজেই তিনি প্রসাদ পেল নাই। তারপরে নারায়ণী করে নিবেদন, গৌরহরির কাছে গিয়ে বলিল তখন, শোনো
গৌরকে বলছে নারায়ণী, গৌর সবাই তোমার প্রসাদ পেল, কিন্তু আমি প্রসাদ থেকে বঞ্চিত হলাম কেন বলো, তুমি বলতে পারো?
নারায়ণী বলে আমি করি নিবেদন, আজ প্রসাদ তুমি যত্ন করে আমায় দাও গো এখন।
গৌর হরি বলছে নারায়ণী আর তো প্রসাদ নাই, চর্বিত তাম্বুল্য দেখো আমার অধরেতে রয়, সেই চর্বিত তাম্বুল্য অধরে রয়েছে। চিন্তা করে যাই, সত্যি কথা বলছি শোনো, শোনো সমুদয়, কারণ তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই, আপনারা জ্ঞানীজনে জানেন মহাশয়। আজ দেখো আমার মুখের মধ্যে রয়েছে সুন্দরভাবে, সেই জন্যে আপনারা জ্ঞানীজনে সত্যি কথা বলি শোনো কথা কানে, আপনারা জ্ঞানীজনে বলি গো যতনে, তোমার কাছে বলি কথা শোনোই আমার ঠাই। এই যে পানের পিচ খেয়ে নিল দেখো ছিবড়ে চলে যায়, এক মাসে দুই মাসে তিন মাসে হলো, চার মাসে পাঁচ মাসে যখন বেড়ে গেল,
এইবারে ধীরে ধীরে গর্ভ বেড়ে যায়, গৌর হরি পানে খেয়ে গর্ভবতী হয়। পাঁচ মাসে যখন বাবা অমনি হয়ে গেল, সবাই কানাকানি করিতে লাগিল। নারায়ণী বিধবা মেয়ে তার গর্ভের সন্তান এলো, কলঙ্কিনী হলো নারায়ণী, সবাই বলা বলি করিতে লাগিল। এই হেন সময়ে দেখো দেখিবারে পাই, সিপাশে গিয়ে সেদিনে দেখো আমায় ধিক্কার দেয়। নারায়ণী তুই কুল মজানি কলঙ্কিনী, তুই হয়েছিস গর্ভবতী, তুই মরে যেতে পারিস না, তোর মতো নারী মরে যাওয়াই ভালো, বেঁচে থাকাই অমঙ্গল। এই কথা শুনে নারায়ণী তিনি মনে মনে চিন্তা করলো, সত্যই তো, আদৌ তো আমি জানি না কি পরিচয় আমার এই সন্তানের, কে বা তার পিতা, সত্যই আমার মরাই ভালো।
নারী সেদিন ধিক্কারে যা, তুমি তুমি ডাই হাটের ঘাটে দরিয়ার কলসি নিয়ে তুমি নিজে চলে যাও। সেই দিন নারায়ণী পাড়ার সমাজ
নারায়ণী এইবার দড়ি কলসি গলাতে বাঁধিল, ওই না দেখো গঙ্গার ঘাটে যখনই নামিল, এই হেন সময়ে কে যেন বলে উঠল, মা তুমি মরো না। গর্বের সন্তান বলছে, মা গো তুমি যদি মরে যাও কলঙ্ক রটেই যাবে, তুমি বেঁচে থেকে কলঙ্ক মোচন করব আমি। সমাজপতি আগামীকাল সকালবেলায় যখন তোমার বিচার হবে সেইখানে দেখো আমায় তুমি যে বলিবে, তোমার গর্ভের মধ্যে কানটা রাখিবে।
এই বলিয়া কি করিল, হাইরে মরি হাই, নারায়ণী দেখো পুনরায় দেনুর পুত্র গ্রামেতে ফিরে চলে যায়। সমাজপতি সবাই মিলে বলিতে লাগিল, কুলোটা নারী এর মরণ হয় না ভালো। সেইখানেতে অদ্বৈত আচার্য যে গর্ভের মধ্যেখানে কান লাগাইছে, বলো দেখি মা জননী তোমারে জানাই, এই গর্ভেতে কে বাই আছে মাগো বলো আমার
ঠাই
আমার গর্ভে কান রাখো, অবশ্যই গর্ভের সন্তান উত্তর দেবে কি তার পরিচয়।
কে আছে বলো।
এই বলে যাই না গর্ভের মধ্যে কানটা রাখলো, সঙ্গে সঙ্গে গর্ভের সন্তান বলে উঠল, গৌরাঙ্গ পিতায় আমার নিত্যানন্দ গুরু,
আর গৌরাঙ্গ পিতা আমার নিত্যানন্দ করে
ওরে অজনি সম্ভাবাই আমি বাঞ্ছা কল্পতরু,
আর রজনী সম্ভবায় আমি বাঞ্ছা কল্পতরে।
আমি চৈতন্য ভাগবত রচনা করব,
আমি চৈতন্য ভাগবতের রচনা করবে,
আমি চৈতন্য ভাগবতে আমি লিখিব,
আরে চৈতন্য ভাগবত আমি লিখিব,
আমি গৌর তত্ত্ব বোঝাইয়ে যাব।
চৈতন্য ভাগবত আমি লিখিব।
আমার চৈতন্য ভাগবতে করিতে প্রকাশ, দেনুর পুসুর গ্রামেতে আমার হবে বাস। পরে চৈতন্য মঙ্গল রচনা করিব, আমার বৃন্দাবনে দাস দেখো নামে ধরে নেব। সেই দিনই কথাই আমার বলে দিল হাই, আমি অজনী সম্ভব হলাম তোমারে জানাই। এবার দশ মাসে দশ দিনই গর্ভ রে জানি, পূর্ণ যখন হইয়া গেল জানের মহাজ্ঞানী, ছেলে যখন ভূমিষ্ঠ হইয়া গেল হাই, ধীরে ধীরে ছেলে তখন বড় হইয়া যায়। এমন সময় সেই দিনের পারিজাতের মালা তোলা ছিল বাবা জানেন সুদিবালা।
আজ পাঁচ বছর যখন বয়স তাহার হয়, এইবার মায়ের কাছে নিবেদন জানাই, শোনো শোনো মা জননী ওরে গুণধন, সেই দিনে কথা চিন্তা করো গো এখন, ওই মালা যত্ন করে আমার গলায় দেবে, ওগো তোমার আমার জীবন দেখো ধন্য হয়ে যাবে।
সেদিন বৈষ্ণবের দলের সঙ্গে পারিজাতের মালা তিলক সেদিন সুন্দরভাবে সাজিয়ে দিয়ে বৈষ্ণবের দলের সঙ্গে খোল করতাল নিয়ে মা যশোদার মতন সেদিন নারায়ণী দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে হরিনাম হয়ে বলেছিল, কি বলছিল জানেন? ও মধুর বৃন্দাবনে
কি আনন্দ শ্যামের বামে রাই দাঁড়ালো,
ও মধুর বৃন্দাবনে কি আনন্দ, স্বামীর বামে রাধা
সবাই মিলে আহা আই দেখে যাহা
আই গো তোরা রাধা শ্যামের মধুর লীলা,
হ্যাঁ
তোরা দেখে যায় তোরা স্বামীর বামের মধুর লীলা।
ও যেমন
হরের বামে হর গৌরী, রাধার বামে রাই কিশোরী,
হ্যাঁ
যেমন হরের পাশে হরে গৌরী, শ্যামের বামে রাই কিশোরী।
ও যেমন রামের বামে
দাঁড়ালো সীতা, কৃষ্ণের বামে দাঁড়ালো রাধা,
হ্যাঁ
বামে রাম
দাঁড়ালো সীতা,
শ্যামের বামে রাই দোহিতা।
মধুর মিলন হলো,
মিলন হলে
মিলন হলো,
ওই দেখো চার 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 বদনে শ্যামের বামে দাঁড়ালো,
বদনী শ্যামের বামে দাঁড়ালো,
চার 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 বদনে শ্যামের বামে দাঁড়ালো।
মধুর মিলন হলো। হরি বল হরি বল হরি বল হরি, নিতাই গৌর হরি বল হরি বল হরি বল নিতাই।
জয় জয় বাবা খেলারাম কবি সম্প্রদায় কি, মনসা মাতা কি, কমিটি কি, ভক্তবিন্দু কি, ঢোল কি, করতাল কি, আপন আপন গুরু গোসাই কি, ভক্তিমতী মায়েরা কি, একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ মাইক ভাই, ভালো সাউন্ড, ভালো, ধন্যবাদ, ভালো সাউন্ড।